আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদি ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আজওয়াজিহি বারিক সাল্লিম। প্রিয় দর্শক, শুরু হতে যাচ্ছে বর্তমান সময়ে ওয়াজকারীদের মধ্যে কি কি বদ গুণ পরিলক্ষিত হয় এবং দেখা যায়। আমি এখন আপনাদের সামনে আলোচনা করব জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন হুজুর রহমাতুল্লাহর লিখিত কিতাব ওয়াজ শিক্ষার প্রথম খণ্ড থেকে। আমি সেই কিতাবের মধ্যে থেকে ইমাম বুখারী ও মুসলিম শরীফের এই হাদিসটি উল্লেখ করেছি, তেলাওয়াত করেছি। ইনশাল্লাহ আজকের এই আলোচনায় দ্বিতীয় পর্বের আলোচনা অনুষ্ঠানে আমি আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে প্রত্যেককে যেন শোনার বোঝার আমল করার তৌফিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলতেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহ তাআলার বান্দাদের নিকট হতে এলেম কাড়িয়া নিবেন আল্লাহ রাব্বুল আলামিন। অনেকেই বলে, কিন্তু আসলে তা না। এলেম কাড়িয়া নিয়া উহা হাস্য করিবেন না, নবীজি বলতেছেন, বরং আলেমদেরকে মৃত্যুবরণ করে করে ফেলিয়া এলেম হাস্য করিয়া ফেলিবেন। এমনকি যখন কোনো আলেমকে বাকি রাখিবেন না, তখন কি হবে? নবীজি বলতেছেন, হাত্তা ইজা লাম ইয়াবকি আলিমান ইত্তাখাযান নাস, তখন মানুষেরা নিরক্ষর লোকদেরকে নেতা স্থির করিবে, আলেম মনে করিবে, ভালো ওয়াজকারী মনে করিবে এবং উহাদের কাছে মাসলা জিজ্ঞাসা করিবে। রুউসান জুহালান ফাসুইলু ফা আফতাউ বিগাইরি ইলমি ফাদাল্লু ওয়া আদাল্লু। নবীজি বলেন, বিনা এলেমে সেই সমগ্র নেতা, সেই সমগ্র আলেমগণ, নামধারী আলেম, সেই সমগ্র ওয়াজকারী ব্যক্তি বিনা এলেমে ফতোয়া দিবেন এবং নিজেরাও ভ্রান্তির মধ্যে পড়িবেন শয়তানের অনুসরণ করে, এবং সাধারণ মানুষদেরকেও বিভ্রান্তির মধ্যে ফেলাইবেন। বর্তমান সময়ে দেখা যায় ওয়াজকারী যে সমগ্র আলেমরা, অধিকাংশ যারা ওয়াজ করে এবং ওয়াজকারী ব্যক্তি যারা, তাদের মধ্যে আমরা লক্ষ্য করলে দেখি এই গুণই তাদের মধ্যে বেশি পরিলক্ষিত করা যায়। তার কারণ হলো বিগত দিনের আলেমরা যারা অহরহ তাফসির লিখে গিয়েছেন, যারা হাদিস লিখে গিয়েছেন, যারা সংকলন করেছেন কেতাবের মধ্যে কষ্ট করে যুগের পরে যুগ, আজ বর্তমান সময় ফাসেক আলেমরা তাদেরকে বেদাত বলে, তাদেরকে ভুল, তাদের ভুল ধরা শুরু করেছেন। আসলেই তাদের ভুল না, তারপরও বলবে তাদের ভুল। তারা ছিল এলমে শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফতের জ্ঞানের অধিকারী। আজকের এই দুঃসাহস দেখাচ্ছে অধিকাংশ কিছু জাহেল এবং মূর্খ, অধিকাংশই মূর্খ আলেম, নামধারী আলেম এবং অধিকাংশই ওয়াজকারী। ফিকের আলেম বর্তমান সময়ে আলেম রব্বানির সংখ্যা খুবই সীমিত। অতএব মানুষও আজকের পাগল হয়ে গিয়েছে। মানুষ কোনটা ভালো কোনটা মন্দ মানুষের আজকে যাচাই করার বিবেচনা শক্তি লোপ পেয়ে গিয়েছে। সহিহ তিরমিজি শরীফের একটা হাদিস এখানে উল্লেখ করেছেন বশিরহাট হুজুর আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ। এখানে নবীজি বলতেছেন, মান ক্বালা ফিল কুরআনি বিরাইহি আও বিগাইরি ইলমিন ফালইয়াতাবাওয়া ফালইয়াতাবাওয়াউ মাকআদাহু মিনান নার। যেই ব্যক্তি নিজের ইচ্ছা মতন বিনা এলেমে কোরআনের ব্যাখ্যা করে, সে ব্যক্তি যেন নিজের স্থানকে, বাসস্থানকে জাহান্নামে স্থির করিয়া লয়। আজ বর্তমান সময়ে ওয়াজকারীদের মধ্যে এমন জিনিস দেখা যায়, তারা কেতাবাদি, সহি কেতাবাদি তো পড়েই না, এবং খুব সীমিত পড়াশোনা করলে খুব সীমিত, এবং কিছু জাল হাদিস বর্ণনা করে, কোরআনে তাফসিরও উল্টোপাল্টা করে। এজন্য এদের স্থান হলো জাহান্নাম। অতএব বর্তমান সময়ে সহিহ মুসলিম শরীফের হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না হাযাল ইলমা দীনুন দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা হে উম্মতেরা, তোমরা আমার কথা শোনো, নিশ্চয়ই এলেম হলো দিন, কাজেই তোমরা যাহার নিকটে দিন শিক্ষা করিবে তাহার অবস্থা সম্পর্কে আগে ভালো মতন তদন্ত করো। আমাদের সমাজে বর্তমান সময়ে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে এলেম ঠিকই আমরা ওয়াজ নসিহত শুনি, ওয়াজকারীদের মুখ থেকে, আমরা আলেমদের কাছ থেকে ওয়াজ নসিহত শুনি, কিন্তু তাদের বিষয়ে আমরা তদন্ত করি না বিধায় আজকে তাদের আমরা সুরে পাগল। অতএব আমরা যদি ঠিক মতন এই হাদিসকে যদি আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসকে যদি আমরা লক্ষ্য করতাম, তাহলে আমরা আগে তদন্ত নিতাম তার সম্পর্কে, তার আখলাক সম্পর্কে, তার চলাফেরা সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো মতন জানার এবং বোঝার তৌফিক দান করুন, এবং যে কোনো ব্যক্তির ওয়াজ আমরা শোনা থেকে নিজেকে পরিহার করি। যুগশ্রেষ্ঠ আলেমদের এবং যারা মাযহাবপন্থী, যারা মাযহাবকে যারা কটূক্তি করে না, যারা মাযহাব এর উপরে আছে, প্রতিষ্ঠিত আছে, আমরা সেই সমগ্র ফিকের আলেমের কথা, সে হোক আলিয়ায় পড়া হোক কওমি পড়া, আমরা তাদের জবান থেকে আমরা কথা শুনি এবং সেই অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও জানার এবং বোঝার তৌফিক দান করুক। আজকের মতন দ্বিতীয় পর্বের আলোচনা অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।